দোয়া কি তকদির বদলে দেয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেকেই শুনেছি তকদিরে যা আছে সেটাই হবে। কেউ আবারও বলেন, আমি দোয়া করেও কিছুই পাই না, কারণ সব কিছুই তো আগে থেকেই লেখা। কিন্তু সত্য কি তাই? আজকে আলোচনায় আমরা জানব তকদির কি, দোয়া কি তকদির বদলে দিতে পারে, কোরআন ও হাদিসে এই বিষয়ে কি বলা হয়েছে, আমাদের করণীয় কি, তকদির কি। তকদির অর্থাৎ নির্ধারিত পরিণতি বা আল্লাহর আগে থেকেই নির্ধারিত পরিকল্পনা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি সব কিছুই একটি নির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি। তকদির সম্পর্কে বিশ্বাস রাখা ইমানের একটি অংশ, কিন্তু তকদির মানে এই না যে আমরা কিছুই পরিবর্তন করতে পারবো না। তকদির দুই প্রকার হয়, লৌহে মাহফুজের তকদির ইয়ানি কাতাই, এটি আল্লাহর ইলমে সংরক্ষিত, কেবলমাত্র আল্লাহই জানেন। দুই নম্বর মুআল্লাক বা বদলযোগ্য তকদির, এটি এমন তকদির যা আমল, দোয়া, ইচ্ছা ও পরিশ্রমের মাধ্যমে বদলে যেতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া তকদিরকে পরিণত করে। দোয়া কিভাবে তকদির বদলে দেয়? দোয়া মানেই শুধু কিছু চাওয়া নয়, দোয়া হলো আল্লাহর দরজায় বিনয়ন করে কাঁদা, স্বীকার করা এবং ভরসা করা। উদাহরণ, একজন গরিব মানুষ যদি রাস্তায় বসে থাকে এবং রাজার কাছে হাত তোলে, রাজা না তাকিয়ে পারে কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন দোয়া করে তখন আল্লাহ লজ্জা পান তার হাত খালি ফিরিয়ে দিতে। আরেক হাদিসে বলা হয়েছে, দোয়া বিপদকে ঠেকিয়ে দেয়, এমনকি তা নির্ধারিত তকদির হিসাবেও থাকে। তাই যদি কোনো বিপদ আপনার জীবনের পথে লেখা থাকে, একটি দোয়া সেই বিপদকে মুছে দিতে পারে। সাহাবিদের দৃষ্টিতে দোয়া ও তকদির। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মহামারী সম্পর্কে শুনে সিরিয়া না গিয়ে ফিরে আসে। লোকেরা বলেন, তকদির থেকে পালাচ্ছেন? উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এক আল্লাহর তকদির থেকে অন্য তকদিরে যাচ্ছি। অর্থাৎ আমরা চেষ্টা করি, দোয়া করি, আর আল্লাহ আমাদের তকদিরে ভালো জিনিস লিখে দেন। সাহাবারা সবসময় দোয়া করতেন, কারণ তারা জানতেন দোয়া মানেই নিয়তি লিখে ফেলা নয়, বরং আল্লাহর ইচ্ছাকে ডেকে আনা। কখন দোয়া কবুল হয় বেশি? কিছু নির্দিষ্ট টাইম আছে যেই সময় আপনি দোয়া করলে আপনার দোয়া কবুল হতে পারে। তাহাজ্জুদের সময়, সিজদার সময়, রোজা ইফতারের সময়, আজান ও ইকমাতের মাঝে, মুসাফিরের দোয়া এবং বৃষ্টি হওয়ার সময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে এমনভাবে দোয়া করো যেন তোমাদের দোয়া কবুল হয়। দোয়া না কবুল হলে কি হবে? অনেকেই বলেন, আমি অনেক দোয়া করেছি কিন্তু পাইনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া কবুলের তিনটে ফল হয়। এক নাম্বার দোয়া কবুল হয়, দুই নাম্বার বিপদ দূর হয়, তিন নাম্বার আখিরাতে সওয়াব জমা হয়। তাই হতাশ হওয়া মানেই আল্লাহর উপরে সন্দেহ করা, এটা আমাদের উচিত নয়। আমাদের করণীয়, দোয়াতে স্থায়ী হন, পবিত্রতা ও খুশু নিয়ে দোয়া করুন, গুনাহ থেকে তওবা করুন, দোয়ার আগে দরুদ পড়ুন, অন্তর দিয়ে চাইতে শিখুন। হযরত আইয়ুব আলাইহিস সালাম বহু বছর অসুস্থ ছিলেন। তিনি শুধু বলেছিলেন, হে আল্লাহ, কষ্ট আমাকে স্পর্শ করেছে, তুমি তো সবার দয়ালু। এমন বিনয়ী দোয়ায় আল্লাহ তাকে সুস্থ করে দিলেন।
ভাই ও বোনেরা, আপনার সমস্যা বড় না, আপনার দোয়া বড় হলে আল্লাহ দোয়ার দরজা খুলে যায়। আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকেই ছেয়ে ফেলেছে। তাই আজ রাতেই নিজের ভাগ্য বদলাতে হাত তুলুন। আপনার একটি দোয়া হয়তো আপনার তকদিরের লেখা বদলে দেবে।